খাস জমিতে অবৈধভাবে তৈরি হয়েছিল বাড়ি, প্রয়োজনীয় জায়গা ছাড়া হয়নি। মালিকের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন প্রতিবেশী। সম্প্রতি বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শুক্রবার স্থানীয় পুলিশ এবং ব্লক প্রশাসনের উপস্থিতিতে ভাঙা হলো বাড়ির কিছুটা অংশ, রান্নাঘর এবং শৌচালয়। কালীগঞ্জের বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের বাগানবাড়ি এলাকার ঘটনা। এই বিষয়ে কালীগঞ্জ বিডিও অঞ্জন চৌধুরী এবং ওই পরিবারের একজন সদস্য কি বলছেন শুনবো।
এটা আনঅথরাইজ কনস্ট্রাকশন ছিল একটা, তো ওখানে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের অর্ডার অনুযায়ী আহ, ওনাকে ভাঙতে বলা হয়েছিল আনঅথরাইজ কনস্ট্রাকশনটা, কিন্তু উনি ভাঙেননি। সেই হিসাবে আমাকে ডাইরেকশন দেওয়া হয়েছিল, আমরা এসে এটা ভ্যাকেট করব। ছিল ওদিকে ঘর ছিল, বাথরুম ছিল, আহ, দুটো ঘর ছিল, তারপর উম, বারান্দার ছিল।
কি বলবো, গরিব মানুষ খুব, ওই জমি জায়গা কিচ্ছু নেই, নিঃস্ব মানুষ। ওই স্বামী ক্যান্সারে মারা গিয়েছে, ওই ছেলেকে নিয়ে বাস করে। এখানে হাইকোর্টের অর্ডারে ওনারা ভেঙেছে, ওনাদেরকে ভাঙতে দিতেই হবে। ভাঙা হয়েছে আপনার ঘর ভাঙা হয়েছে, একটা হেসেল ভাঙা হয়েছে, আর একটা ফোনের পাঁচিল ছিল, পাঁচিল উড়িয়ে দেওয়া হয়েছে, সমস্ত সব ভাঙ ভেঙে দেওয়া হয়েছে। পায়খানা বাথরুমটা ভাঙা হয়েছে, কিচ্ছু নেই ওই জায়গাটা। জায়গাটা পুরো বিডিও সাহেব, পুলিশ, আমাদের কালীগঞ্জ, আমাদের পলাশি আই মীরা আরোপি এসে গুঁড়ি দিয়ে গেছে পুরো। এটা অসহায় হয়ে গেল একদম, কোনো ওই মানুষটার কোনো জায়গা নাই থাকা, কোনো বিডিও সাহেব কোনো, এটা খাসের জায়গা ছিল, এটা পিওর পিওর খাস। এটা এটা এই এরা যে কোথায় থাকবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। আমার এটা ভাবি, আমি এই ওয়ার্ডের মেম্বার, আমার নাম খোরশেদ শেখ।
না, দরকার সেটা দরকার সেটা বলি না। এখান থেকে না বাবা বাচ্চাটা বানানো।